নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আমি আমার পিপির চ্যানেলে ভয়েস দিচ্ছি। আমার ওই পিপির মানসিকতাটা নেই যে আমার পিপি এখন ভয়েস দিয়ে ভিডিও বানাবে, ওই জন্য আমিই দিচ্ছি। এগুলো আমার মামাকে অনেক দিন পর আপনাদের সামনে আনলাম, কারণ একটা আন্টি এসছিল আমাদের বাড়িতে দেখা করতে। সেই আন্টিটা বলেছিল যাতে আমার মামাকে রোজ ভিডিওতে আনা হয়, দেখানো হয়। ওই জন্য সে মানুষটা তো আর নেই, ভিডিও করা হয়নি, ওই জন্য এই ফটোগুলো দিয়েই আপনাদের সামনে তুলে ধরলাম। এই আন্টিটা এসছিল আমাদের বাড়ি, খুব ভালোবেসে ফেলেছেন। পিপিকে ছেড়েও আমাদের সকলকে খুবই ভালোবাসেন আন্টিটা। বান্টিকে তো তার থেকেও সব থেকে ভালোবাসে বেশি। এখন বান্টির সাথে একটু খেলা করতে করতে কথাগুলো শুনতে শুনতে আন্টিটা একটু ইমোশনাল হয়ে গেছিলো। আন্টিটা খুবই ভালো, আন্টিটা একটা কলেজে চাকরি করেন। তো বান্টিকে কেউই খাওয়াতে পারছিল না, কিচ্ছু খায়নি বান্টি। আন্টিটাই এসে বান্টিকে খাওয়ালো, আমরা কেউই পারছিলাম না বান্টিকে খাওয়াতে। বান্টি সব সময় মামার নাম করছে, বলছে এই দেখ বনি, বাবা আমার কাছে বসে আছে। বান্টি কিছুতেই মানতে পারছে না যে মামা আর নেই। এইখানে মামা আমাকে খুব ভালোবাসতো, সব সময় পুটাই পুটাই করতো। যাওয়ার আগে অবধি আমাকে বলল, পুটাই আমার জন্য একটা জামা কিনে নিয়ে আসবি, দুর্গাপুজোয় ঘুরতে যাব। সেইটা আর হলো না। এইখানে বান্টিকে গিফট দিচ্ছে আন্টিটা, ওটাই দেখাচ্ছে। বান্টি তো খুব খুশি হয়েছে এইটা নিয়ে, কিছুক্ষণের জন্য অনেক খুশি ছিল। তারপরেই আন্টি চলে যাওয়ার পর আবার কাঁদছিল। ওর মন মানসিকতা একদমই ভালো নেই। এইখানে আন্টিটা আমায় কি বলছিল মনে নেই। এখানে বান্টি বসে বসে এখন কথা বলছে বাবার সাথে মনে মনে আমাদের বলে। এই দেখুন আন্টিটা ওকে খাওয়াচ্ছে গোলা রুটি, কিচ্ছু খেতে চাইছে না। বান্টিকে একটু ভুলিয়ে রাখার জন্য যেই নতুন বোতলটা এনে দিয়েছে কাপের মতন, ওইটাতে এখন বান্টি হরলিক্স খাচ্ছে।
এই দেখো, বান্টি এখন সারাক্ষণ পিপির ভিডিও চালিয়ে রেখে দেয়, যাতে মামাকে দেখতে পায়। আর যতক্ষণ ভিডিওটা চলবে, ওর ফোনটা তো একটু খারাপ, ওই জন্য বেশিক্ষণ চার্জও থাকে না। ভিডিও চললে ও ভালো থাকে, তারপরেই ও আবার যেরমকে সেরম হয়ে যায়। এখানে বান্টি বাটার, ডাল এইসব কিচ্ছু খায় না, শুধু আলু ভাতে দিয়ে একটু ভাত খাওয়ানোর চেষ্টা হচ্ছে। কারণ বান্টির ছোটো মা সুনন্দা আন্টি ফোন করে বলেছে যে আমি আর যাব না, ওই জন্য একটুখানি খাওয়ানোর চেষ্টা। কিছুতেই খায় না, অনেক কথা বলে বলে একটুখানি খাওয়ানো হয়েছে।
সারাদিন পর এখন একটু বান্টিকে সেদ্ধ ভাত খাওয়ানোর চেষ্টা করছি, কারণ ওর ছোটো মা ফোন করে বলেছে ও যদি একটুও না খায় তাহলে ওর আকাশ দাদাকে নিয়ে আর আসবে না আমাদের বাড়িতে। মৌসুমি দিও বারবার ফোন করে বান্টির খোঁজ নেয়, খেয়েছে কি না, আমার বাবাটাকে তোমরা খাইও। তো মৌসুমি দি দেখো ওকে কিন্তু একটু জোর করে খাওয়ানো গেছে। আর এখানে বৌদির মানে তোমাদের নিতু দিদি ভাইয়ের কালকে রাত্রির থেকে কিচ্ছু খায়নি, আর আজকে সকাল থেকে জ্বরে উঠতে পারছে না, কিছু তো খাওয়ানোই যাচ্ছে না, শুধু শুয়ে আছে, খুব কাঁদছে। জোর করে শুধু চা আর দুটো বিস্কুটই খাওয়াতে পেরেছি, খাইয়ে আপাতত একটা ওষুধ দিয়েছি। আর এখানে দেখো ওর মায়ের কষ্ট হচ্ছে দেখে বান্টি ওর মাকে একটু আদর করে দিচ্ছে। দিন দিন বাড়ির পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছে, কিভাবে সামলাবো কিছুই বুঝতে পারছি না। জানি সবাই আমাদের পাশে আছো, সেই জোরটুকু নিয়ে সামনের দিকে এগিয়ে যাব আমরা, তবে একটু সময় তো লাগবেই। আর এই ভিডিওটা অনেক দিন আগের, আমার মেয়ের ফোনে ছিল, আমার মা এসেছিল দাদাকে দেখতে, আমার মেয়ের ফোনে এই ভিডিওগুলো ছিল। এতদিন পর আমার মেয়ে হঠাৎ করেই এই ভিডিওগুলোকে ও ডিলিট করে দিয়েছিল, হঠাৎ করে ডিলিট অপশানে ও ভিডিওগুলো পেয়েছে। তো আমি দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়ে ওর থেকে নিয়েছি, নিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো দেখেই মনে হয়েছিল যেন দাদা আবার ফিরে এসেছে। তো তোমাদের কাছেও আমি এটা দেখালাম যে তোমাদের দাদা ভাই আছে। মানুষটা এইভাবেই আমাদের সাথে থেকে যাবে সারাটা জীবন। মানুষটাকে ভোলার নয়, ভুলতে কোনো দিনই পারবো না। ভিডিওটা পেয়ে আমি সত্যি মন থেকে খুব খুশি হয়েছি, কারণ এইটুকু টুকু টুকরো টুকরো স্মৃতিগুলোই হয়তো আমাদের সাথে থেকে যাবে।
ক্যান্সারে হয়তো দাদার আর নেই আমাদের মধ্যে, মারা গেছে বলবো না, বলতেও চাই না, চলে গেছে আমাদের ছেড়ে। কিন্তু শুধু হ্যাঁ, দাদা অনেক কষ্ট যন্ত্রণা পেয়েছে, কিন্তু তার সাথে সাথে তার পুরো ফ্যামিলি, আমরা আজকে দাদার জন্য সারাটা জীবন কষ্ট পাবো, এই ব্যথা কাউকে বলে বোঝানোর মতো না। একজন ভালোবাসার মানুষকে হারিয়ে কিভাবে যে ভালো থাকবে জানি না, তবে ভালো রাখার চেষ্টা করব। দাদা, তুমি যেখানেই থাকো, তুমিও ভালো থেকো। তুমি দূর থেকেই আমাদের আশীর্বাদ করো, আমাদের সাথে থেকো। কদিন পরেই দুর্গা পুজো, আমার সেই দিনগুলো আজও মনে পড়ছে। তুমি আমাদেরকে সারা রাত্রিরের জন্য ঠাকুর দেখতে নিয়ে বেরোতে, না যেতে চাইলেও জোর করে আমাদেরকে নিয়ে যেতে। এখন আর আমাদের জীবনে এমন কেউ থাকলো না দাদা, আমরা ঘরে মন খারাপ করে বসে থাকলে কেউ আমাদের জোর করে ঘুরতে নিয়ে যাবে। আমি আর আমার মেয়ে ভয়েস দিলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।